আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি শাক রান্না করব, কলই শাক, একেবারে গ্রামের পদ্ধতিতে। তাই কলই শাকটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর বটি দিয়ে চিকন চিকন করে কেটে নিয়েছি, কিন্তু এর থেকে বেশিও চিকন করতে হয়। যতটুকু সম্ভব হয়েছে আমি চিকন করে কেটে নিয়েছি। এখন চুলায় শাকটা বসিয়ে দেব। শাকটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু লবণ, পেঁয়াজ কুচি, মানে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এটা দিয়ে আমি একটু ঢেকে রেখে দিব। তারপরে দেখুন একটু কেমন হয়েছে, ওই যে একটু পানি বের হয়েছে, পানিটা কতখানি পানি বের হয়েছে, এটা একেবারে শুকিয়ে তারপরে আমি এটা মানে তেলে পেঁয়াজে ভাগা দেবো, যাতে গ্রামের পদ্ধতিতে যারা যেমনি বাঘার দেয় ওইভাবেই আমি বাঘার দেবো, কারণ আমি গ্রামে অনেক খেয়েছি। এখন হয়ে গেছে, নামিয়ে নিতেছি। নামিয়ে নেওয়ার পরে এটা মানে কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতন তেল দিয়ে দিব। রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এটা লাল করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব ভালো করে। নেড়ে চেড়ে নিয়ে এখানে এখন দিয়ে দিব, মানে আমি যে শুকনো মরিচটা গুঁড়ো করে রেখেছি ওই গুঁড়োটা দিয়ে দিলাম।
চল দাও, বিরিয়ানি দাও। নতুন কাছে এখন দাও, আমি খায়া গোসল করবো, আমার এখন খিদে লাগছে।
এখানে এখানে গ্রামে কিন্তু কাঁচামরিচটা দেয় না, বেশিরভাগই শুকনো গুঁড়ো মরিচ দিয়ে খায়।
তাড়াতাড়ি হলুদ একটা।
দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে এসেছে, কত সুন্দর হয়েছে। দেখুন একেবারে রান্নাটা মানে গ্রামের পদ্ধতিতে পারফেক্টভাবে হয়েছে। এভাবে রান্না করলাম। দেখুন শাকটা হয়ে গেছে। বন্ধুরা কেমন হয়েছে? যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন এবং দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
ভিডিওটি সম্পূর্ণ বন্ধুরা নতুন যারা সম্পূর্ণভাবে দেখে।
আল্লাহ হাফেজ।